হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি কোথায়? বুড়িশালে। এখানে এসে একটি মানে প্রথম এরকম একটা জিনিস দেখছি, তোমরাও হয়তো দেখোনি, দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম এরকম এত বড় মাদল দেখছি, বাট বাজাতে আমরা কোনোদিন দেখিনি। বাঁকুড়া বা পুরুলিয়াতে এলে এরকম সুন্দর সুন্দর বাড়ির কারুকার্য দেখতে পাবেন, যেখান থেকে এগুলো প্রত্যেকটা হাতে হাতে করে তৈরি করা নিজেদের। আর গ্রাম থেকে বেরিয়ে যখন আমরা এই মাঠে এসে পৌঁছালাম, গ্রামের মাঠে দেখছি সেই ছোটোবেলার কিছু স্মৃতি আমাদেরও মনে পড়ে যাচ্ছিলো। বাট আমরা সেখান থেকে ওখানে গিয়ে তাদের সাথে সামিল হলাম এবং ভালোই লাগছিল দেখতে। ছোটোবেলাকার ঘটনাগুলো অনেক বেশি বেশি করে মনে পড়ে যাচ্ছিলো। তারপর আমরা ওখান থেকে আবার বেরিয়ে চলে আসলাম। এই সরু রাস্তাটা ছাড়া আর কোনো রাস্তাই ছিল না মুকুটমণিপুরে আসার জন্য। আর আমরা টার্গেট করলাম যে আমরা কাজ সেরে মুকুটমণিপুরে হয়েই আমরা যাব। তবে মুকুটমণিপুর দেখার জন্য নয়, মুকুটমণিপুরে কত ভিড় হয়েছে সেটা দেখার জন্য, কারণ আমরা প্রায়শই তো মুকুটমণিপুরে গিয়ে থাকি। আজ রবিবার ছিল, যে কারণে সবথেকে বেশি ভিড় হয়েছে বলে মনে হচ্ছে, প্রায় 1 জানুয়ারির মতোই। এমনটা নয় যে সবসময় ভালো থাকার জন্য ভালো জায়গায় যেতে হবে, বাট যেখানে যাব সেখানেই যদি আনন্দ উপভোগ করতে পারি সেই জায়গাটাই।